আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, দেশে এসব কি হচ্ছে? একের পর এক ছিনতাই, একের পর এক রাহাজানি, একের পর এক ধর্ষণ, একের পর এক নারী নির্যাতন, এগুলো কি হচ্ছে? এক কথায় ধর্ষণের শাস্তি হবে মৃত্যুদণ্ড, এবং ধর্ষণের পক্ষে যে আইনজীবী দাঁড়াবে তারও শাস্তি হওয়া উচিত। যতই প্রভাবশালী হোক, যতই আর্থিকভাবে স্বাবলম্বী হোক, যত যেই হোক, এমপি হোক, মন্ত্রী হোক, এমপি মন্ত্রীর ছেলে হোক, বা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে হোক, বা দেশের প্রধানমন্ত্রীর ছেলে হোক, মেয়ে হোক, বা প্রধানমন্ত্রী নিজে হোক, যেই ধর্ষণ করবে এক কথায় তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। এই আইনই চালু করতে হবে। কিভাবে আট বছরের একটা শিশুকে এইভাবে নির্দয়ভাবে ধর্ষণ করে ছিন্ন ভিন্ন করা হয়, এটা কোন দেশে আমরা বসবাস করতেছি? কোলের শিশুও তো নিরাপদ না। কেমনে এই ধরনের মন মানসিকতা মানুষের হয়? মানে কি ধরনের কুদৃষ্টি, কতটা শয়তান টাইপের লোকজন হলে এই সমস্ত কার্যক্রম, এই সমস্ত কার্যকারিতা সম্ভব? একটা আট বছরের মেয়েকে দেখে ধর্ষণ করতে ইচ্ছা করবে কারু? মানুষ যে বলে যে পোশাকের সমস্যা, এটা সমস্যা, সেটা সমস্যা, এটা দেখলে নাকি ধর্ষণ করতে ইচ্ছা করে, বা নানান রকম মানুষের এই সমস্ত যুক্তি দেয়, এই জায়গায় কি এই যুক্তি কোনো খাটে? এক কথায় মন মানসিকতায় সমস্যা, এক কথায় নিকৃষ্ট জাতের মানুষ এগুলো। এগুলো আসলে মানুষ নামে জানোয়ার, এগুলো কোনো মানুষ না যারা এই কাজগুলো করতেছে। দেশে একের পর এক অন্যায় হচ্ছে, তারপরে ডক্টর ইউনূস সরকারের প্রশাসন এত দুর্বল কেন? ইউনূস সরকারকে আমরা সাপোর্ট করি, ভালোবাসি, তার মানে এই না যে দেশে অরাজকতা হবে, অন্যায় হবে, এগুলো ঠেকাতে পারবে না বা এই পরিস্থিতি হবে, তারপরও তাই সেই সরকারকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, ভালোবাসতে হবে। আমরা ভালোবাসি, সাপোর্ট করি, তার মানে এই না যে অন্যায় আমরা মেনে নেব। খুবই দ্রুত টাইমের ভিতরে এই বিষয়গুলো নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, আপনারা এই এখন থেকেই এখন থেকেই এই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড করেন, মৃত্যুদণ্ড করবেন এবং প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিবেন, জনগণের জনমতের সামনে, যেন একজনকে দেখে দশজন শিক্ষা পায়। এই সাহস কি করে পায়? এর আগেও দুই হাজার সতেরো সালে একটা ঘটনা ঘটছিল, একটা শিশু ধর্ষণ করা হয়েছিল, নিকৃষ্ট কাজ করা হয়েছিল, তার কতটুকু শাস্তি হয়েছে এখন পর্যন্ত আমরা জানি না যে তার শাস্তি আদৌ হয়েছে নাকি জামিন পেয়েছে। আর আরেকটা বিষয়, ধর্ষণের যারা মনে করেন যে যারা ধর্ষণ করবে প্রকাশ্যে যাদের বিরুদ্ধে প্রমাণ আছে, এদের কোনো জামিন হবে না, এদের কোনো প্রকার জামিন হবে না। এদের বিচার এক মাসের ভিতরে করতে হবে, এক মাসের ভিতর রায় দিতে হবে এদের। এদের বিরুদ্ধে কোনো তদন্ত দরকার নাই, কোনো কিছু দরকার নাই, জনগণের হাতে প্রমাণ আছে মানে তাকে সরাসরি ফাঁসি দিয়ে দিতে হবে।
তা না হলে দেশের এই পরিস্থিতি থামানো যাবে না। কতটা নোংরা, কতটা কুৎসিত মন মানসিকতা হলে একজন মানুষ শিশু ধর্ষণ করতে পারে। আমাদের নারীদের নিরাপত্তা কই তাহলে? আমাদের মা বোনদের নিরাপত্তা কই? আমাদের শিশুদের নিরাপত্তা কই? আমরা যে শিশুদের স্কুলে পাঠাবো, বাড়ির লোকজনগুলো কি নিরাপদ নিরাপদে থাকতে পারবে? আমাদের নিরাপত্তা কই? আশ্চর্য হয়ে যায়, এটা কি ধরনের ঘটনা ঘটে, এটা কি ধরনের মন মানসিকতা? এটা মানুষ নামের এরা এই জানোয়ারগুলো মানে কি আসলে আদৌ কি কোনো ফ্যামিলি থেকে এসেছে নাকি কোন জায়গার থেকে এসেছে? কতটা নিকৃষ্ট হলে এই ধরনের কাজ করতে পারে। সত্যি এটা কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। এই ধরনের কাজ ঠেকানোর জন্য একমাত্র কাজ হলো ধ-র্ষ*ণের শাস্তি মৃত্যুদণ্ড করা, এবং ধর্ষণের যে কোনো ধর্ষণের অপরাধে যে যার যার ধর্ষণের অপরাধে যে গ্রেপ্তার হবে তার কোনো জামিন হবে না। এক কথাই নারী নির্যাতন থামাতে হবে, নারীদের সম্মান করতে হবে, কারণ নারীরা হলো মার জাত। তাদেরকে যদি আমরা সম্মান করতে না পারি, তাদেরকে যদি তাদের সম্মান যদি আমরা রক্ষা করতে না পারি, আমরা জাতি হিসাবে ব্যর্থ। আমাদের এটা করতেই হবে। প্রয়োজনে প্রয়োজনে যত মানে প্রয়োজনে যতজন ধর্ষণ করেছে প্রত্যেকটা জনকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। যত যাই হোক, যত ক্ষমতাশীল ব্যক্তিরই মানে ধর্ষণ করুক না কেন, যত ক্ষমতা ক্ষমতাশীল ব্যক্তি থাকুক না কেন, এটা আমাদের করতেই হবে। আগে সিনেমাতে দেখছি, বাংলা সিনেমাতে এগুলো কাহিনী দেখছি, এখন বাস্তবে দেখতেছি। চিন্তা করা যায়? আপনি একবার ভাবুন তো, আপনার ফ্যামিলির কারোর সাথে যদি এই ধরনের একটা ঘটনা ঘটে, আপনি আর বেঁচে থাকতে পারবেন? শুধু কি ওই একটি শিশু সেখানে সেখানে ধর্ষিত হয়েছে? না, তার পুরো পরিবার ধর্ষিত হয়েছে। কেন আমি এই কথা বলতেছি? কারণ ওই শিশুটাকে যে ভালোবাসে সে এই আঘাত সহ্য করতে পারবে না। ওই বোনটাকে যে ভালোবাসে সে এই আঘাত সহ্য করতে পারবে না। আমরা সাধারণ মানুষ হিসেবে যদি আমাদের এতটা কষ্ট লাগে, এতটা হৃদয়ে লাগে, যাকে কখনো দেখি নেই, যার কখনো নাম শুনি নেই, কিন্তু যাদের সামনে বেড়ে উঠেছে সেই মেয়েটি, তাদের কেমন লাগে? মানুষ কতটা নিকৃষ্ট হলে এই ধরনের কাজ করতে হবে। এই সমস্ত নিকৃষ্ট জাতের মানুষদের জন্য অবশ্যই মৃত্যুদণ্ড রাখতে হবে, জোর দাবি জানাচ্ছি। আর যে সমস্ত আইনজীবী ধর্ষণের পক্ষে সাফাই গাইতে যাবে তাদের সহশাস্তি দিতে হবে। ধর্ষণের ধর্ষণ কোনোদিন কোনো আইনজীবী পাবে না বাংলাদেশে, এটাই আইন করতে হবে। ধর্ষণের কোনো আইনজীবী নাই। ধর্ষণ করছে প্রমাণ হবে, প্রকাশ্যে ফাঁসি, প্রমাণ হবে তো ফাঁসি হবে, এই ধরনের আইন করতে হবে। জোরালো দাবি জানাচ্ছি, কারণ এখানে কোনো ছাড় হবে না। এখানে আমাদের মা বোনের সম্মান জড়িত, এখানে আমাদের অস্তিত্বের অস্তিত্ব জড়িত। আমরা যদি আমাদের নারীদের নিরাপত্তা না দিতে পারি, তাহলে কিসের আমরা রাষ্ট্র গঠন করব? কিসের রাষ্ট্র আমাদের?
আমাদের নারীদের সম্মান দিতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে, সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে। তারা যেন তারা যেন সবসময় দেশে নিরাপদে চলতে পারে, তারা যেন ভয় ডরহীনভাবে ভয় ডরহীনভাবে চলতে পারে। একটা বাবা মা জানি একটা মেয়েকে স্কুলে দিয়ে যেন নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারে যে আমার মেয়েটা সুন্দরভাবে ফিরে আসবে। যে কুলাঙ্গারদের মন মানসিকতা এরকম, তাদেরকে সাইজ করতে হলেও অবশ্যই আইনটা খুবই জরুরি। কারা কারা আমার সাথে একমত আছেন যে ধ-র্ষ*ণের শাস্তি মৃত্যুদণ্ড হবে এবং যে ধ-র্ষ*ণের পক্ষে যে আইনজীবী দাঁড়াবে তারও অনুরূপ শাস্তি হওয়া উচিত? আমার সাথে একমত আছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন সতর্কতার জন্য। আল্লাহ হাফিজ।